হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ বিজয়া। তো বিজয়া তো হয়ে গেছে, আমি বিজয়ার কোনো ভিডিও করতে পারিনি, সরি। আর আমার খুব ইচ্ছা ছিল করার। তো যাই হোক, ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন যাওয়ার পালা হচ্ছে কি বাড়ি, বাড়ি যাব কালকে, কিন্তু আজকে এসেছি এখন বিশ্ব বাংলা গেটে মামার বাড়ি থেকে ভিডিও করার জন্যে। তো এখান থেকে ভিডিও করে ভেবেছিলাম মানে পিসির বাড়ি যাব, ভেবেছিলাম না পিসির বাড়ি যেতে হবে, কিন্তু দেখো ভিডিও অনেকক্ষণ করেছি, আধ ঘন্টা হয়ে গেল, আর এখন বৃষ্টি পড়ছে, দেখেছো? এ দেখো আমার সোমবাবু, আর ওদিকে তোমাদের দাদাভাই একটু গেছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টিটা থামবে তারপরে আমরা কিন্তু বাসে উঠতে পারবো ওই পার থেকে। তো এই দেখো বিশ্ব বাংলাতে চলেছি, আর কি জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? তো ভাবলাম হয়তো একটা ব্লগ করব তার জন্য। তো এই যে আমরা এখানে চলে এসেছি, মানে ভেতরে থেকে যাওয়ার যে রাস্তাটা আছে এপার থেকে ওপার, আমরা সেখানে এখন দাঁড়িয়ে আছি। আর এই যে পেছনেই মানে বিশ্ব বাংলা, ঠিক আছে? আর পুরো কালো কালো লাগছে, মানে বেশ কিছুক্ষণ হলো ভিডিও করেছি, একটু রোদ ছিল, হঠাৎ বৃষ্টি। আর এই যে আমাদের ব্যাগ, আরে ব্যাগগুলো তুলে আনো, ওখানে তো ভিজে যাবে। তো দেখা যাক ব্লগটা কতক্ষণ তোমাদের সাথে করতে পারি। এদিক ওদিক একটু দেখাবো ভেবেছিলাম, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি দেখাবো দেখো। আর এই দেখো এদিকে আছে লিফট, তো ওখানে যদি যাই এমনি অটোমেটিক চালু হয়ে যাবে, ঠিক আছে? ওখানে যেও না, সব বকবে, সিকিউরিটি গার্ড বকবে, ঠিক আছে? আমরা এই সাইডে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে একটু বৃষ্টিতে ভিজি। তো এখন 11:40 বাজে। তো আমরা এখন বৃষ্টি থামবে তারপরেই যেতে পারবো, ততক্ষণ এখানে থাকি নাকি থাকি?
না, থাকতে তো হবে, বৃষ্টি
তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি সাইডটা দেখিয়ে দিই, ঠিক আছে? পরে তো আর দেখাতে পারবো না, মানে এবার বৃষ্টিটা থামলেই আমরা চলে যাব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বাপের বাড়ির রাস্তা ওই যে নারকেল বাগান অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড থেকে অটো ধরলে গীতাঞ্জলি পার্ক বললেই আমার বাপের বাড়ি, কিন্তু ওখানে আমার কেউ নেই আপাতত, এখন যাওয়ার মতন মানে কেউ ডাকার মতন ভালোবাসার মতন কেউ নেই, তাই যাই না, ঠিক আছে? তো চলো বৃষ্টিটা মনে হচ্ছে এবার থামবে, আমাদেরকে দৌড়ে যেতে হবে। তো চলো তোমাদের পেছনটা একটু দেখিয়ে দিই, মানে সাইডটা।